আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার চব্বিশ পঁচিশ চ্যাম্পিয়ন্স লিগ মৌসুমের ফাইনাল ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ইটালিয়ান ক্লাব ইন্টার মিলান ও ফরাসি ক্লাব পিএসজি। চলতি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রথম সেমিফাইনাল ম্যাচে আর্সেনালকে দুই লেগ মিলিয়ে তিন এক গোলের ব্যবধানে পরাজিত করে ফাইনালে উঠেছে পিএসজি। অপরদিকে চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে বার্সেলোনাকে দুই লেগ মিলিয়ে ছয় সাত গোলের ব্যবধানে পরাজিত করে ফাইনালে এসেছে ইন্টার মিলান। আজকের এই ভিডিওতে আলোচনা করব চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। লুইস এনরিকের অধীনে দুর্দান্ত এক মৌসুম পার করছে ফরাসি ক্লাব পিএসজি। দুই হাজার বিশ সালের পর এই প্রথমবারের মতো আবারও ফাইনালে উঠেছে পিএসজি। অপরদিকে সিমিওনে ইনজাগির অধীনে মিশ্র এক মৌসুম পার করছে ইটালিয়ান ক্লাব ইন্টার মিলান। দুই হাজার তেইশ সালের পর আবারও চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে তারা। পিএসজি ও ইন্টার মিলান এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট পাঁচবার, যেখানে পিএসজি জয় পেয়েছে মোট তিনটি ম্যাচে, বিপরীতে ইন্টার মিলান জয় পেয়েছে মোট একটি ম্যাচে এবং বাকি একটি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে এ ম্যাচে এগিয়ে থাকবে পিএসজি। ইন্টার মিলান বনাম পিএসজির মধ্যকার এই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটি খেলা হবে জার্মানির বিখ্যাত অ্যালিয়াঞ্জ অ্যারেনায় এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এক জুন রাত একটায়, অর্থাৎ একত্রিশে মে শনিবার দিবাগত রাত বারোটার এক ঘন্টা পর ম্যাচ। ভক্তদের ইন্টার মিলান ও পিএসজির মধ্যকার এই ফাইনাল ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে সনি স্পোর্টস নেটওয়ার্কসের চ্যানেলগুলোতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।